8 শতাংশ, 8.5 শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এই যে ডুয়েল ভিডিও করতেছি ক্যামেরা দিয়ে, আমাকেও দেখা যাবে, জমিটাও দেখা যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। 8.5 শতাংশের জমি, খুবই সুন্দর পজিশন, একেবারে সমতল। এই যে আমি মাটিতে হাত রাখছি, একবারে সমতল, কোনো পানি নেই, কিছু নেই, উঁচা জমি। হ্যাঁ, এটা হচ্ছে চান্দরা, এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চান্দরা। চান্দরা বাস স্ট্যান্ড থেকে কয়েক মিনিটের দূরত্বে, কয়েক মিনিটের দূরত্বে দেখেন ঘনবসতি। এইখানে এই যে বাড়ি দেখা যাচ্ছে, আবার এই পাশ দিয়েও বাড়ি, এই পাশ দিয়েও বাড়ি। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু সামনে অগ্রসর হয়ে যদি দেখাই, এই পাশে দেখেন ওই যে ফাউন্ডেশন দিয়ে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করা হচ্ছে, টিন দিয়ে বেড়া দেওয়া, ওই যে পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়ি করা হচ্ছে। এই যে দেখেন ঘনবসতি এলাকা। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, একবার বাউন্ডারি করা আছে। যাদের এই জমিটা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। খুব সুন্দর পজিশন। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করতে হবে। যদি আপনি করেন, আপনার বাজেট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী জমি পাবেন। গাজীপুরের ভিতরে কালিয়াকৈর থানা, গাজীপুর চৌরাস্তা, সদর এবং শ্রীপুর, এই সমস্ত গাজীপুরের ভিতরে মূলত এখানে আপনি আপনার পছন্দ মতো জমিগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাছাড়া আপনি যদি ঢাকার ভিতরেও জমি বা ফ্ল্যাট বিভিন্ন এগুলো থাকবে ইনশাআল্লাহ, সবই থাকবে। আপনারা ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। দেখেন ইনশাআল্লাহ খুব সুন্দর পজিশন কিন্তু। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।